হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে কিন্তু একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে বলো তো কি, আজকে হচ্ছে, আজ হলো অষ্টমী। আর অষ্টমীর দিনে কিন্তু আজকে ঠাকুর দেখতে যাওয়ার ব্লগ নয়, এটা হচ্ছে একটা বার্থডে ব্লগ। তো একটা আমার দিদির বার্থডে আছে আজকে, তা সেখানেই যাব। তো এর আগেও তোমরা সেখানটা দেখেছো, আমি একটা অন্য ব্লগে দেখিয়েছি, সেখানে আমরা গেছিলাম। তো এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি। এখন আমি হচ্ছে রেডি হয়ে নিই মেকআপ টেকআপ করে। তো চলো এখন আমি যাবো মেকআপ করতে, তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা করে দেখা হচ্ছে। এদিকে আমি রেডি হয়ে নিয়েছিলাম, দেখো তো তোমাদের ফুল লুকটা দেখাতে পারছি না, এইটুক দিয়ে দেখিয়েছি। তারপরে আমি চলে গেছিলাম গাড়িতে, আর গাড়িতে কিন্তু বেশি ভিডিও করতে পারিনি, এইটুকুনি করেছি। তারপরে আমরা পৌঁছে গেছি। এখন আমি বসে বসে বোর হচ্ছিলাম গাইস, আর পাশে একটু অ্যাভয়েড করেছিলাম আমি ভয়েস দেওয়ার সময়, যেহেতু পুজো হচ্ছে আর পুজোতে বাজি টাজি সবাই ফাটাচ্ছে, তো সেই জন্য। তো এদিকে আমি বসে বসে বোর হচ্ছিলাম, তারপর ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে দেখাই আমি জামাটা। এটা হচ্ছে আমার একটা বার্থডের জামা, এটা হচ্ছে আমি বার্থডেতে পরেছিলাম। তো তারপরে এখানে পরে এসেছি বার্থডেতে, আমার দিদির বার্থডেতে। তো এই দেখানোর পর আমি তোমাদের একটু ডেকোরেশনগুলোকে দেখাচ্ছিলাম। দেখো ডেকোরেশনগুলো কত সুন্দরভাবে করছিলাম আমরা। আর বাইরের সাউন্ডগুলো একটু অ্যাভয়েড করো, কারণ বাইরে যেহেতু পুজো হচ্ছে তাই বেলুন বাতি সব বাজাচ্ছে। তো এদিকে আমি তোমাদেরকে ডেকোরেশনগুলো দেখাচ্ছি। এদিকে দেখো ডেকোরেশনটা হয়ে গেছে প্রায়। তারপরে কিন্তু সোজা বার্থডে আমি ভিডিও তুলেছি, তারপরে আর বেশি ভিডিও তুলিনি। এদিকে দেখো কেক কাটিং হচ্ছে, তো এখন আমি বেশি বকবো না, চলো তোমরা দেখতে থাকো কেক কাটিংটা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday. Happy birthday to you. Happy birthday to you.
Guys, birthday তোমাদের কেকগুলোকেও ভালো করে দেখিয়ে দিয়েছি, যেহেতু দেখা যাচ্ছে না তেমনভাবে। তারপর আমি একটু আমার ফাইনাল লুকটা দেখালাম, তারপর কিন্তু খেতে বসে গেছি। তো এটা যেহেতু এর দিনকে পুজোর দিনকে ছিল, তাই পুরো নিরামিষ ছিল, তাই ছিল লুচি, তার সাথে কাবলি ছিল, তরকারি ছিল, মিষ্টি, চাটনি, পায়েস, এটাই ছিল, আর জল তো থাকে। তো তাই সেটা দিয়ে আমি খেয়ে নিয়েছি, বেশি ভিডিও করিনি। তারপরে একটু বসেছিলাম, সেটা একটু ভিডিও করেছি, ভিডিও করা হয়ে গেছে দেখো। আর বসে বসে বোর হচ্ছিলাম, দেন তারপরে আর ব্লগ করিনি। তারপরে আমি তারপরে গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠে যাওয়ার পর দেখো একটু ভিডিও করে নিয়েছি, দেখো কত সুন্দর করে। এদিকে আমরা গেছিলাম কিন্তু টোটো করে। তো তারপরে এদিকে তোমার বাইরের গ্রামের সেটা দেখাচ্ছিলাম, কত সুন্দর লাগছে। তো দেন তারপরে আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখো এই যে ভিডিও করে নিয়েছি, কেমন লাগছে আমার এই ব্লগটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। এখন খুব কষ্ট হয়ে গেছে গাইস।